আচ্ছা, ভূতের গল্প শুনতে আপনাদের কেমন লাগে? আমার তো বেশ লাগে। যত ভয় পাই তত যেন ভয় পেতে আরো বেশি ইচ্ছে করে, একটা নেশার মতো। বেশ রাত্রি গভীর হলে যখন চারিদিক নিস্তব্ধ হয়ে যায়, তখন কেউ একজন গল্প পড়ে শোনাচ্ছে, ভূতের গল্প কানে আসছে, ভয় বাড়ছে, চারিদিক কেমন যেন গা শিরশির করছে, তবু যেন আরো শুনতে ইচ্ছে করছে। তখন কিন্তু বন্ধ করে আমরা শুয়ে পড়ছি না, আমরা শুনছি, চেষ্টা করছি আরো শোনার। ঠিক এরকম ভূতের ভয়টা আর ভূতের গল্প শোনাটা খুব নেশার মতো। ঠিক ধরেছেন। এই সপ্তাহে আমাদের galgoppo চ্যানেলে আসছে একটা ভূতের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের গল্প ঐশাচিক। গল্পটা শুনুন galgoppo চ্যানেলে শুক্রবারের সোয়া নটায়। দেখুন তো গা ছমছম করে কিনা ভূতের গল্প শুনতে শুনতে। তাহলে দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক সোয়া নটায়।